নমস্কার বন্ধুরা, মাইন্ড বাটারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এ তো এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল হয়ে গেছে, আর আমি একদম সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমি একটু বেরোবো। আমার একটা লাঞ্চ আছে, যেখানে আমরা সবাই আমরা যে পুজোর যে আমরা ডান্স করেছিলাম সবাই, সেই গ্রুপটা আমরা একটা লাঞ্চ পার্টিতে যাচ্ছি। কোথায় যাব দেখতেই পাচ্ছ থাম্বনেল দেখে যে আমরা যাচ্ছি খুবই সামনে খারবা বলে একটা জায়গা, যেটা খুবই বেশ নাম করেছে এখন, আর খুবই বেশ ভালো লাগে ওখানে গেলে। তো ওখানেই আমরা সবাই মিট করব। এই ধরো সাড়ে বারোটা একটা নাগাদ আমরা ওখানে যাব। তো সেজন্যে ঘরেতে অভিজিৎ আর মিশুকের জন্য একটু রান্না করে দিচ্ছি, তো সামান্য যা আছে। তো চলো তাহলে দেখতে থাকি। তো এখানে সব কাজকর্ম করে আমি একদম রেডি হয়ে গেছি, আর আমি পরেছি একটা ব্ল্যাক কালারের একটা শাড়ি। আজকে অ্যাটায়ার সবাই আমরা শাড়ি পরে আসবো, তো এটাই ঠিক করা হয়েছে। তো এটাকে কি জিমিচু না কি বলে, সেই শাড়ি মেটেরিয়ালটাই এটা। তো বেশ ভালো লাগছে। তো চলো তাহলে দেখতে থাকি। আর অভিজিৎকে বললাম একটু নামিয়ে দিতে, তো তাই অভিজিতের সাথে ও বেরিয়ে পড়েছি, ও আমাকে একটু ছেড়ে দেবে ওখানে। তো এখানে পৌঁছে গেছি, আর এসে দেখি সবাই চলে এসছে। তো আমাদের যে ডান্সের যে গ্রুপটা ছিল, যদি তোমরা এখনও দেখে থাকোনি তোমরা দেখো। আমি ডান্সটা আর একবার চেষ্টা করব আপলোড করার, পুরো নাচটা। তো আমরা তেরো জন মিলে দুর্গাপুজোতে ডান্সটা করেছি, আর সেই তেরো জনই আমরা এসছি। তো এখানে দেখো খাবার দাবার ডিসিশন হচ্ছে, তো সেইভাবে আমরা এখন সব প্ল্যানিং করছি যে কি স্টার্টার নেব, কি মেন কোর্স, কি ড্রিঙ্কস, সব কিছু আমরা এখন ডিসিশন নিচ্ছি। আর এখানে দেখো আমার বান্ধবী শুক্লা, আর এখানে আরও সব আরও সব বান্ধবীরা আছে। তো সবাই এখন আমরা খুব গল্প গুজব করছি, একটু পরে ফটো সেশন করতে যাচ্ছি। তো নানা রকম চলছে, যেরকম মেয়েদের হয়, একটু সেলফ রিলিফ, একটু সেলফ লাভ যেটাকে বলে। মানে সারাদিন খাটার পর, সারা সপ্তাহ খাটার পরে এই একটা যে রিক্রিয়েশন টাইম যে পেয়েছি এক দু ঘন্টা, সেটা সত্যি মানে খুবই ভালো লাগার একটা জায়গা। মানে মুখরোচক সব নানা রকম স্টার্টার চলে এসছে দেখতে পাচ্ছ, আর সাথে একটা করে মকটেল, মানে দারুণ দেখতে লাগছে। আর এখানের খাবারটা সত্যিই ভালো, আমি আগেও খেয়েছি অনেকবার। এটা যেরকম প্রন নিয়েছি, একটা ফিশ নেওয়া হয়েছে, চিকেন আছে, তো নানা রকমের সব কিছু মিলিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে। আর খুব দারুণভাবে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, খুবই ভালো লাগছে। তো চলো তাহলে আমরা এখন খেতে থাকি, বেশি কিছু বলবো না, তোমরা দেখতে থাকো।
তো ওরা আমাদের জন্য একটা বেশ ডান্স ফ্লোরও তৈরি করে দিয়েছে, কারণ দুপুরবেলাতে সেরকম ভিড়ও ছিল না, তো কোনো অসুবিধা হচ্ছিল না। আর এখানে দেখো ভালো ভালো গান বাজাচ্ছে, যেগুলো আমি তোমাদের শোনাতে পারছি না কারণ কপিরাইট চলে আসবে। আর এখানে বেশ আমরা বেশ মজা করছি, সবাই মিলে আনন্দ করছি। এগুলোই হচ্ছে কিছু কিছু ভালো মুহূর্ত যেগুলো আমাদের কাছে আমাদের স্মৃতির পাতায় অবশ্যই রয়ে যাবে। যখন অনেক বয়স হয়ে যাবে আমাদের, তখন আমরা এগুলো দেখবো মাঝে মাঝে, তখন ভালো লাগবে। তো যাই হোক, আমরা খুব মজা করছি। তো ব্লগটাকে এইভাবে দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আমরা নাচতে থাকি। খুব ভালো একটা দিন কাটলো, প্রচুর ডান্স করলাম, খাওয়া দাওয়া তো আছেই, তার সাথে প্রচুর ফটোশ্যুট, রিল বানানো, আড্ডা, গল্প, হট্টগোল সব কিছু করার পরে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে রওনা। তো আজকের দিনটা সত্যি একটা খুব ভালো দিন ছিল। মাঝে মাঝে তোমরাও এরম চেষ্টা করবে মহিলারা একটু বাইরে গিয়ে মি টাইম কাটাতে, খুব ভালো লাগার একটা জায়গা। তো এই করতে করতে চলো সবাইকে বাই বাই, আমিও ব্লগটাকে এখানে এন্ড করছি। আবার দেখা হবে একটা নতুন ব্লগে নতুন চমক নিয়ে। দেখতে থাকো মাইন্ড বাটার।